প্রিয়জনের অবহেলায় মন ভেঙে গেলে কথাগুলো জানা খুব প্রয়োজন। ১. কারো অবহেলা মানে জীবন শেষ নয়। কোনো একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে নয়। ২. কারো রূপে কি আসে যায়, মনটাই আসল। রূপ সারা জীবন থাকবে না, শুধু পবিত্র মনটা থাকবে। ৩. জীবনে কিছু পাওয়া খুব সহজ, কিন্তু সেটাকে ভালোভাবে সুন্দর করে রাখাটা খুব কঠিন। ৪. ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও খারাপ বলা যায় না। ৫. হঠাৎ বড়লোক হওয়া যায়, কিন্তু হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। ৬. কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন বিষয়। ৭. অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে অনেক বেশি কাঁদায়। ৮. বেদনা থেকে যে আনন্দের উৎপত্তি হয় সে আনন্দের তুলনা হয় না। ৯. শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন।